কচু পাতার ভর্তা অনেকেই অনেকভাবে করে থাকেন। আমার রেসিপি ফলো করে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। এই কচু পাতা ভর্তাটি সবাই খেতে খুবই পছন্দ করবে। আজকের এই কচু পাতা ভর্তার জন্য কচু শাকটা আমি আমার ছাদ বাগান থেকে সংগ্রহ করব, তাই চলে এলাম ছাদে। আমি কচু পাতাগুলো উঠিয়ে নিচ্ছি, সেই সাথে আমার ছাদ বাগানের কিছুটা অংশ আপনাদের সাথেও শেয়ার করছি। আমি ছাদের প্রায় প্রতিটি টবেই অন্যান্য গাছের পাশাপাশি কিছু কচু শাকের গাছ লাগিয়েছি। কচু শাক আমার এমনিতে খুব পছন্দ, কিন্তু বাজার থেকে আমি কখনোই কচু শাক কিনি না। আমার কাছে মনে হয় যে বাজারের কচু শাক পরিষ্কার জায়গা থেকে উঠানো হয় কিনা, তাই আমি ছাদে প্রতিটি টবেই অল্প কিছু করে কচু গাছ লাগিয়ে দিয়েছি। এটা দিয়েই আমার বাসার প্রয়োজন মিটে যায়। আর ছাদ বাগানের এই কচু শাক ভর্তা খেতে এত মজার হয় আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। ছাদ বাগানে আমি আলহামদুলিল্লাহ অনেক সবজি লাগিয়েছি। বেগুন তো আমি বাজার থেকে কিনিই না, ছাদ বাগানের বেগুন দিয়ে আমার প্রতিদিনের রান্নার প্রয়োজন মিটে যায়। যে কোনো ধরনের শাক খেতে আমার খুবই ভালো লাগে, তাই আমি ছাদ বাগানে অনেক শাকের গাছ লাগিয়েছি। আমি এখানে মিষ্টি আলু শাক, পুঁই শাক, হেলেঞ্চা শাক, লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া অনেক ধরনের শাকের গাছ লাগিয়েছি। এদিকে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকগুলো কচু শাক উঠিয়ে নিয়েছি। এই কচু পাতা ভর্তা করতে আমার লাগবে লেবু, তাই লেবু গাছ থেকে একটা লেবু উঠিয়ে নিলাম। এখানে দুইটা লেবু একদম পরিপক্ক হয়ে গিয়েছিল। আমার নিজের হাতে লাগানো এই গাছ থেকে সবজিগুলো উঠাতে যে কি ভালো লাগছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। অনেকগুলো কচু শাক কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এবার এই কচু শাকগুলোকে কেটে বেছে ভালোভাবে ধুয়ে নিব। তো ফিরে আসছি কচু শাকগুলো একদম কেটে বেছে ধুয়ে নেওয়ার পর। চুলায় একটা প্যান বসিয়ে এখানে প্রথমেই কিছু রসুনের কোয়া নিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম কিছু পেঁয়াজ কুচি, কয়েকটি আস্ত কাঁচামরিচ নিয়ে নিলাম। কচু শাকগুলো ধুয়ে নেওয়ার পর সরাসরি পানি থেকে শাকগুলোকে উঠিয়ে নিলাম। কচু শাকের গায়ে গায়ে যে পানি থাকবে এটা দিয়েই কিন্তু এখান থেকে পানি বের হবে। আর কচু শাক থেকে উঠে আসা পানি দিয়ে এগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে এক্সট্রা কোনো পানি দিব না। শাক থেকে যদি পানি না উঠে তাহলে আপনারা এখানে কিছুটা পানি দিয়ে দিবেন। প্যানটা ঢেকে দিলাম। প্যানটা কিছুক্ষণ ঢেকে রাখার ফলে দেখবেন এই কচু শাকগুলো পরিমাণে অনেকটা কমে যাবে আর এখান থেকে কিছুটা পানি উঠে আসবে। কচু শাক থেকে উঠে আসা পানি দিয়েই সব কিছু সেদ্ধ হয়ে যাবে। তবে খেয়াল রাখবেন এর নিচে যেন পোড়া লেগে না যায়। অনেক সময় দেখা যায় এখান থেকে পানি না উঠলে নিচে সব কিছু পুড়ে যায়, তো অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। পানি না উঠলে এখানে অল্প কিছুটা পানি দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন এই শাক থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে আর সব কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যেহেতু এটা ফ্রেশ কচু পাতা তাই এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, এগুলো খুব অল্প সময়ে সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও বলছি, আপনাদের শাক থেকে পানি না উঠলে এখানে অল্প কিছুটা পানি দিয়ে দিবেন। আর শাকগুলো ধুয়ে নেওয়ার পর শাকের গায়ে যে পানি থাকে সেটা দিয়েই কিন্তু কচু শাকগুলো সেদ্ধ হয়ে যায়। দেখুন এখানে সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই শাকগুলো ম্যাশ করে নেওয়ার জন্য আমি একটা ডাল ঘুটনি নিয়েছি।
এই ডাল ঘুটনির সাহায্যে সব কিছু ভালোভাবে ম্যাশ করে নিব। ডাল ঘুটনি সাধারণত আমাদের সবার বাসায় থাকে। আপনাদের হাতের কাছে ডাল ঘুটনি না থাকলে যে কোনো বড় চামচের সাহায্যে এটা এইভাবে ম্যাশ করে নেবেন। ডাল ঘুটনির সাহায্যে আমি খুবই সহজভাবে এবং অল্প সময়ে কচু পাতাগুলো ম্যাশ করে নিয়েছি। এগুলো একদম ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিব। এই ম্যাশ করে নেওয়া কচু শাকটাকে একটু নেড়ে এর গায়ে যদি কোনো পানি অবশিষ্ট থাকে তাহলে পানিটা শুকিয়ে নিব। এই কচু শাকটা একদম পারফেক্ট আছে, এখানে কোনো পানি অবশিষ্ট নেই। আমি এখন এটা নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর ভর্তা করতে হবে। এবার প্যানে সামান্য তেল দিয়ে এখানে কয়েকটি শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচগুলোকে চুলার একটু কম আঁচে সময় নিয়ে ভাজতে হবে। যে কোনো ভর্তা তৈরিতে শুকনা মরিচগুলোকে এমনভাবে ভাজবেন যেন এর ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয়। এই মরিচের ভেতরের বিচি পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। তাহলে এই মরিচ দিয়ে আপনি যেই ভর্তাই করেন না কেন সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন আমার শুকনা মরিচগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিব। দর্শক, এ পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আমি কচু শাকটা ভর্তা করে নিচ্ছি। এখানে কিছু শুকনা মরিচ ও কিছুটা লবণ দিয়ে ভালোভাবে চটকে নিয়েছি। এরপর এখানে কিছু কাঁচা পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে কাঁচা পেঁয়াজটা অবশ্যই একটু বেশি পরিমাণে দিবেন আর পেঁয়াজটা মিহি কুচি করে কেটে নেবেন। এখানে দিয়ে দিয়েছি কিছুটা সরিষার তেল। সবশেষে এখানে কিছুটা লেবুর রস দিয়ে দিতে হবে। অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন। লেবুর রস দেওয়ার ফলেই কিন্তু এই ভর্তার টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই কচু শাক ভর্তাটি খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা অবশ্যই এভাবে বাসায় একবার ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।